আরে বিজয়, কোথায় গেলি?
এই যে কাকাবাবু, আমি এখানে সকালের খাবারগুলো গুছিয়ে রাখছি, যেন লোকজন এলেই খেতে দিতে পারি।
তা বেশ ভালো করছিস। সকালের জন্য কি রান্না হয়েছে রে?
এই তো আলু ভর্তা, ডিম ভর্তা আর ডাল।
বাহ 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 বাহ, বাড়ি থেকে না খেলে তো এখনই খেতে বসে পড়তাম। আহ, তা যা বাবা, তুই কাজ কর গিয়ে।
আচ্ছা কাকাবাবু। কই গো বিমলদা, আছো নাকি?
এই যে মদন, আমি এখানে। কি খবর তোর?
আর খবরের কথা বলো না দাদা।
কেন রে মদন, কি হয়েছে?
আর সে কথা কি বলবো দাদা, মাঠের যা অবস্থা, এবার ফসল ঘরে তুলবো কিভাবে তাই ভাবছি।
কেন, ফসল ভালো হয়নি বুঝি? আমি যে সকালে মাটির দিকে হেঁটে এলাম, ফসল তো এবার ভালোই হয়েছে দেখলাম।
ফসল তো ভালোই হয়েছে, কিন্তু যা কুয়াশা পড়েছে, ফসল না নষ্ট হয়ে যায় শেষে।
এত চিন্তা করিস না তুই, এখন বরং খেতে বস তুই।
হ্যাঁ দাদা, তাই করি। খালি পেটে এত চিন্তা করে কাজ নেই।
কই রে বিজয়, মদনকে দুটো ভাত দে দেখি।
জি কাকাবাবু, আমি এক্ষুনি দিচ্ছি। এই নাও মদনদা, তোমার সকালের ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ সব দিয়েছি। হ্যাঁ, বেশ ভালো করেছিস। সকালবেলায় বিমল দাদার হোটেলে না খেলে যেন পেটই ভরে না।